জাগো জাগো জাগাও জাগাও আমার
বসন্ত উৎসবে একই মঞ্চে ভিক্টর ও কৃষ্ণ। বসন্তের আবহে রঙিন হয়ে উঠেছে আকাশ বাতাস। প্রতি বছরের মতো এবারেও রায়গঞ্জে অনুষ্ঠিত হল বসন্ত উৎসব। রায়গঞ্জের কর্নেশন উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় এই উৎসব। সকাল থেকেই বর্ণময় এই অনুষ্ঠান ঘিরে সেজে উঠেছে গোটা স্কুল প্রাঙ্গণ। এদিন এখানে নাচে গানে মেতে ওঠেন আট থেকে আশি সকলেই। রঙিন আবিরে রাঙায়িত হয়ে সকলেই বসন্ত উৎসবের শুভেচ্ছা জানান। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রায়গঞ্জ কেন্দ্রের কংগ্রেস প্রার্থী আলী ইমরান রমজ। এদিন অনুষ্ঠান প্রাঙ্গণে সকলকে দোল উৎসবের শুভেচ্ছা জানান তিনি। এর পাশাপাশি রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণী ও আলী ইমরান রমজ ওরফে ভিক্টর একই মঞ্চে একে অপরকে আবির আবিরে রাঙিয়ে শুভেচ্ছা বার্তা দিলেন।
আরেকবার, আরেকবার।
মাধব শব্দ গঞ্জি গুঞ্জা কুঞ্জর গতি গঞ্জি গমন মঞ্জুল কুঞ্জনা।
আজকে জনসংযোগের জন্য কি আসা, বসন্ত উৎসবে আসা?
না, এটা হচ্ছে হোলির উৎসব আছে, বসন্ত উৎসবে আমি এখান থেকে আমাকে নিমন্ত্রণ দেওয়া হয়েছে। এটা আমার প্রথম সুযোগ যে আমি এই বসন্ত উৎসবের কুড়ি বছর পালিত হচ্ছে সেখানে আসার সুযোগ পেয়েছি। তাতে আমি ব্যক্তিগতভাবে আনন্দিত, গর্বিত যে একদিকে দেশের মধ্যে যেখানে ধর্মীয় সম্প্রীতিকে নষ্ট করে বিভাজনের রাজনীতি চলছে, তার মধ্যে রায়গঞ্জ লোক এলাকার মধ্যে কর্নেশন স্কুলের মধ্যে ধর্মীয় সম্প্রীতিকে কিভাবে রক্ষা করা যায়, সবাই মিলে যাতে একটা উৎসব পালন করতে পারে সেই পরিবেশ তৈরি করে দিচ্ছেন যারা, তাদেরকে বিশেষ করে আমি ধন্যবাদ দিতে চাই। আমাদের এখানে যে পরম্পরা দেখে আমরা বড় হয়েছি ভারতবর্ষে, কি ধর্ম নিজের নিজের, উৎসব সকলেরই হয়, তো সেই পরম্পরাটা যাতে বজায় থাকে, আমরা সবাই ধর্ম সম্প্রীতির মধ্যে ভারতবর্ষে থাকতে পারি, এটাই আশা করি। এবং সকলকে আজকে উৎসবের মাধ্যমে সকলকে আমি হোলির উৎসবের শুভেচ্ছা জানাচ্ছি। এটাই।